হ্যালো সবাইকে, স্পর্শের ছোঁয়ার নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক আর অনেক স্বাগত। আজকে ব্লগটা স্টার্ট করলাম গাড়ির মধ্যে মা ছেলে বসে, এখন বাবাও চলে এসছে। মানে আমরা কোথাও একটা যাচ্ছি, কোথায় আছে না আছি সব কিছুই বলছি। তার আগে চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। এখন প্রায় বাজে সন্ধ্যে সাতটা মতো, আর আমরা এখন বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। আমরা যাচ্ছি এলটিটি রেলওয়ে স্টেশনের দিকে। আসলে আমাদের বাড়ি যাওয়া রয়েছে, আর ওখান থেকেই ট্রেনটা ছাড়বে। আমাদের ট্রেনটা ছিল সাড়ে আটটায়। এবার তোমরা ভাববে যে এত দেরি করে কেন বাড়ি থেকে বেরিয়েছি। সত্যি অনেকটা রিস্ক নিয়েই বেরিয়েছি, কারণ আমরা তো ভাবছিলাম আমাদের বাড়ি যাওয়া হবেই না। আমরা যেদিন বাড়ি যাচ্ছিলাম, মানে আজকের দিনটার কথা বলছি, সেটা ছিল রবিবার।
হুম,
তবে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল গত শুক্রবার, মানে দুটো দিন চলে গেছে।
খুলছি দাঁড়াও, দেখিয়ে দিই।
শুক্রবারে টিকিট কাটা হয়েছিল সেটা প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো আগে। ওয়েটিং লিস্টে থেকে থেকে তারপরে আমাদের যাওয়ার দিনই ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল তো মানে স্বাভাবিক, ওটা কনফার্ম হলো না। যেহেতু ওয়েটিং লিস্টটা অনেকটাই কম ছিল, তাই আমরা তো ভেবেছিলাম যে আমরা অবশ্যই বাড়ি যেতে পারবো। যেদিন আমাদের যাওয়ার কথা ছিল সেদিনও ওয়েটিং লিস্টে ছিল সকাল থেকে, তাও ভাবছিলাম যে হয়ে যাবে, এরকম একটা আশা। সব কিছু গুছিয়ে নিয়েছি, খাবার দাবার সব কিছু প্যাক করে নিয়েছি। তারপরে স্পর্শের বাবা বললো যে মেসেজ চলে এসছে, আমাদের টিকিট ক্যান্সেল হয়ে গেছে। তখন সত্যি খুবই মন খারাপ করছিল, কারণ গোটা সামার ভ্যাকেশন গেছে, বাড়ি যাইনি। আমাদের গ্রামের বাড়িতে পুজো হয়। যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা হয়তো জানো যে আমাদের গ্রাম পূজা বলি বেশ বড় করে হয়। মানে দুর্গা পুজোতে কেউ আসুক না আসুক বাড়িতে, গ্রাম পুজোতে সবাই যে যেখানে বাড়ি থাকুক সবাই বাড়ি ফেরে, সবাই একসাথে হই, সবার সাথে সবাই দেখা হয়। তো যাওয়ার জন্য খুব এক্সাইটেডও ছিলাম। আর সবচেয়ে বড় কথা, বাড়ি যাইনি অনেক দিন ধরে আছি আছি ঠিক আছে, কিন্তু যখন মনস্থির করে নিই যে বাড়ি যাব, আবার সব কিছু মানে প্যাকিং কমপ্লিট, তখন যদি মনে হয় যে আমি আর যা যেতে পারবো না বা যাবো না, তখন এতটা খারাপ লাগে, খুবই মন খারাপ করে। তারপরের দিনেও আমরা তৎকাল ট্রাই করেছি, হয়নি।
গুড মর্নিং মাম্মা।
কিন্তু তার আগের দিন মানে সকালে তৎকাল ট্রাই করেছে, হয়নি। মানে শনিবারের কথা বলছি, আমাদের শুক্রবার যাওয়ার কথা ছিল, তো শনিবার আমরা তৎকাল ট্রাই করেছি, হয়নি। তখন রাত্রিবেলা বসে বসে আমি দেখছিলাম, দেখলাম যে একটা ফার্স্ট ক্লাস ওখানে একটা টিকিট মোটামুটি চার পাঁচে এরকমই ওয়েটিং লিস্টে আছে। তো স্পর্শের বাবা বললো যে ফার্স্ট ক্লাস কখনোই ক্যান্সেল হয় না, ওয়েটিং লিস্টে থাকলে ওটা কোনো দিনই কনফার্ম হবে না।
হ্যাঁ।
আমি বললাম যে ঠিক আছে, করেই রাখি না, ক্ষতি কোথায়। তো খুব ইচ্ছে হচ্ছিলো বাড়ি যাওয়ার, আমার মন থেকে চাইছিলাম যে বাড়ি যাবো, বাড়ি থেকেও সবার মন খারাপ করছিল যে বাড়ি যাবো বাড়ি যাবো।
হুম, গুড গুড গুড।
তো এই কারণে যাই হোক না কেন, ওই একদিন আগে রাতে টিকিট যেটা কাটলাম ওটাই কনফার্ম হয়ে গেল।
ওইটা যে কনফার্ম হবে ওটাও আমরা একদম মানে ছিলাম না, কাটা ছিল যে ঠিক আছে কাটা থাকলো একটা, যে না হয়তো না হবে, আশাই করিনি যে কনফার্ম হবে। ওর বাবা একটু দরকার ছিল, হসপিটাল গেছিলো। যেদিন আমরা আছি রবিবারের কথা বলছি, তো ওই দিন ও হসপিটাল থেকে ফেরার পরে আমরা খেয়ে দিয়ে প্রায় বিকেল সাড়ে চারটা বেজে গেছে।
বাবা কি করছো?
তারপরে আমরা বসছি, কেন জানি না হঠাৎ খুব মন খারাপ করছিল, কারণ অলরেডি রবিবার হয়ে গেল, আমরা যেতে পারছিলাম না, মঙ্গলবার দিন পুজো ছিল। মন খারাপ করে ওর বাবাকে একটু বকছিলাম আমি, যে তোমাকে বারবার বলছিলাম যে আগে থেকে টিকিট কাটো। আসলে এবারটাই আমাদের ফার্স্ট বোম্বে থেকে ট্রেনে করে যাওয়া, অতটা এক্সপিরিয়েন্স নেই যে কতটা কীরকম ওয়েটিং লিস্টে থাকলে কতটা কনফার্ম হয় বা কীরকম কী হয় জানি না। তো বসে মন খারাপ করছিলাম আর দিয়ে বলছিলাম, দিয়ে তখনই প্রায় সাড়ে পাঁচটা পাঁচটা আরও বেশি হবে, পঁয়ত্রিশ চল্লিশের দিকে ওর বাবা বললো যে মেসেজ এসছে, কনফার্ম হয়ে গেছে। আমি তো একদমই বিশ্বাস করছিলাম না, আমার মনে হচ্ছিল আমি ওকে বকাবকি করেছিলাম বলেই হয়তো আমাকে এমনি করে বলছে যাতে আমি একটু ঠান্ডা হয়ে যাই। আমি বললাম দেখো মানে মেসেজটা দেখাও। যখন মেসেজটা দেখালো আমার, আমি এত মানে এক্সাইটেড হয়ে পড়েছিলাম আমি যে কী করবো খুঁজে পাচ্ছিলাম না। আমাদের একটা পাখি নিয়ে এসেছি, তোমরা দেখেছো আগের ভিডিওতে, তো সে এখনও খাওয়া শেখেনি, তাকে ছাড়তেও পারছি না, তাকে কোথায় রাখবো নাকি মানে স্পর্শের জন্য কিছু খাবার বসাবো, মানে আমি কি কোনটা কি আগে করবো আমি খুঁজে পাচ্ছিলাম না। তো আমি বাবাকে শুধু বললাম যে আমি কি করবো কি করবো। হ্যাঁ সব কিছু প্যাকিং কমপ্লিট ছিল, তাও হয় না টুকিটাকি কিছু জিনিসপত্র যেগুলো হয়তো বেরোবো তার আগে নেওয়া ছিল বা যেগুলো ইউজ করছি হয়তো সেগুলো নিতে হবে, ওগুলো তো কিছু ছিল না। অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছিলো আর আমাদের ট্রেন ছিল সাড়ে আটটায়। আর আমাদের বাড়ি থেকে যেতে এলটিটি রেলওয়ে স্টেশন প্রায় দেড় ঘন্টা মতো টাইম লাগে। আর তারপরে আবার সাড়ে পাঁচটা মানে ওই সময় অফিস মানে অফিস ছুটির টাইম, তো কীরকম কী হবে মানে ভিড় হবে কি কী হবে ওগুলো নিয়ে প্রচুর টেনশানও হচ্ছিলো, কী করবো খুঁজে পাইনি। তাড়াহুড়ো করে একটু বেশি করেই ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আলু মাখা আর ডাল। স্পর্শ আমাদের সবারও অবশ্য হয়ে গেছিলো। আমাদের ট্রেনটার নাম ছিল জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। আমাদের খড়গপুরে নামানোর কথা ছিল তিনটে, মানে সকাল তিনটে নাগাদ, কিন্তু নামিয়েছে পাঁচটা নাগাদ। ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই, একটু একটু তো হতে পারে। তবে দুপুরবেলা আমরা মানে ওই দিন রাতে তো খাবার তৈরি করে নিয়েছিলাম, হয়ে গেছে। তার পরের দিন দুপুরবেলা আমরা বাইরে থেকে অনলাইন খাবার নিয়েছিলাম, মানে যা বিচ্ছিরি ছিল। তাই রাতে ভাবলাম যে ট্রেনের খাবার নেই, কিন্তু ট্রেনের খাওয়া অনেকটাই ভালো ছিল। খাওয়া দাওয়া যাই হোক না কেন, আলটিমেটলি যে ঘর আসতে পেরেছি না, আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে আমরা বাড়ি আসতে পারবোই না। বাড়ির দিকেও সবাই মন খারাপ করছিল, স্পর্শ খুব মন খারাপ করছিল। ও মেন্টালি এটা প্রিপেয়ার হয়ে গেছিলো যে আমি যাব। যাই হোক, বলতে বলতে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের কাঁথি শহর, আর এটা হচ্ছে আমাদের কলেজ, কাঁথির কলেজ, পিকে কলেজ।
তবে আমরা ট্রেন থেকে নেমেছি খড়গপুরে। খড়গপুর থেকে আমাদের কাঁথি আড়াই তিন ঘন্টা লাগলো বাসে। বাস থেকে নেমে এখন টোটোতে বসে গেছি, বসে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। এই রাস্তাঘাটগুলো পুরো কাঁথি শহরটা যেন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই রাস্তাঘাটগুলোতে কত যে আমি স্কুটি নিয়ে ঘুরেছি তার নেই ঠিক। আর এটা হচ্ছে আমাদের ভবতারিণী মন্দির, খুবই সুন্দর। আগে এতটা ছিল না, এই দু বছর মতো হয়েছে এত সুন্দর হয়েছে। যেহেতু ট্রেনটা সাড়ে পাঁচটার দিকে নামিয়েছিল, সাড়ে পাঁচটা না পাঁচটার দিকে নামিয়েছে, তো আমরা সাড়ে পাঁচটায় বাস ধরেছিলাম। আর এখন তাই প্রায় সকাল সকাল পৌঁছে গেছি। দোকানপাট সব বন্ধ এখন। যখন বাড়ি ফিরছিলাম তখন ভাবছিলাম যে মানে বাড়ি যে ফিরছি এটাই আমি ফিল করতে পারছিলাম না, কারণ আমি জানতাম যে আমাদের আসা কোনো মতেই হবে না, কোনো রকম মানে আসতে পারবোই না। যাই হোক, ভগবান চেয়েছিলেন, বাড়ির সবাই চেয়েছিলেন, আমরাও চেয়েছিলাম, তার জন্য আসতে পেরেছি। তবে শুক্রবার দিন আসার কথা যেরকম বাড়িতে সবাইকে জানিয়েছিলাম, আমরা যে ফিরছিলাম ট্রেনটা চললো অনেকক্ষণ পরে বাড়িতে ফোন করে বলেছি যে ট্রেনে বসছি, ট্রেনটা স্টার্ট হয়ে গেছে। যাই হোক, এখন বাড়িতে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমাদের ছোটোখাটো রুম, সব রেডি আছে, তাও আমি একটু মুছে টুছে দিচ্ছি। এখানে এখন আমাদের কিছুদিনের জন্য বিছানাপত্র রেডি করা হবে। একটু রেস্ট নিয়ে এখন বিকেলবেলা আমরা একটু গ্রামের ভেতরে বেরিয়েছি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তখন সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।